Savar পৌরসভার এক কোটি চুরাশি লাখ টাকা ব্যয়ে তিনটি রাস্তা ও একটি ড্রেনের নির্মাণ কাজে অনিয়ম ও দুর্নীতির তথ্য পেয়েছে Dudok. এ সময় ঠিকাদারি প্রতিষ্ঠানের মালিক কাদের শিকদার ও Savar পৌরসভা কর্তৃপক্ষের বিরুদ্ধে মামলা দায়ের সহ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন সহকারী পরিচালক আরিফ আহমেদ। সোমবার দুপুরে Savar পৌরসভার বিভিন্ন স্থানে নির্মিত এসব রাস্তা ও ড্রেনের নির্মাণ কাজ পরিদর্শন করে দুদকের তিন সদস্যের একটি দল। পরে অনিয়মের তথ্য জানিয়ে আরিফ আহমেদ বলেন, শিকদার কনস্ট্রাকশন এসব কাজ করেছেন। তারা রাস্তা ও ড্রেনের কাছে ডাবল রডের বদলে সিঙ্গেল রড দিয়েছে। দ্রুতই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
একেবারে অনিয়ম করা হয়েছে। এখানে ড্রেনের দুই সাইডে ডাবল জালি দেওয়ার কথা রডের, সেখানে সিঙ্গেল জালি দিয়ে সে কাজটা করছে। অনিয়মের একদম চাক্ষুষ প্রমাণ পাওয়া গেছে। সরজমিনে সদৃশ্য দেখতে পেলাম না কিছু, তবে এটা আমরা পরবর্তী দেখব যখন সময়ের ব্যাপার আছে। একই ঠিকাদার একই প্যাকেজের, এই জন্য আমার সন্দেহ যে এই তিনটা কাজেও অনিয়ম আছে। হ্যাঁ, যদি অনিয়ম পাওয়া যায় যথাযথভাবে আপনার ফৌজদারি অপরাধ, এটা অর্থ আত্মসাৎ, এই তৎসংশ্লিষ্ট যারা আছে তাদের বিরুদ্ধে ফৌজদারি নিয়মিত মামলা হবে।